বাংলা টাইমসের আজকে অনুসন্ধানে তুলে ধরার চেষ্টা করব প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে 25-26 শিক্ষাবর্ষে অ্যাডমিশন পোর্টালে কিছু ভুল তথ্য। তার জন্য আমরা প্রথমে চলে আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম আবেদন পোর্টালে। আর এই পোর্টালে আসার জন্য আমার প্রথমে প্রয়োজন হয় 2023-24 এইচএসসি শিক্ষাবর্ষের একজন শিক্ষার্থীর রোল নাম্বার, যা আমি বারংবার খোঁজার পরে ব্যর্থ হই। ছোটো বোন জান্নাতুল সুমাইয়া তা খুঁজে দিয়ে আমাকে সাহায্য করেন, তার জন্য রয়ে গেল চিরকৃতজ্ঞতা। ধন্যবাদ প্রিয় বোন। অ্যাডমিশন পোর্টালে ঠিকানা যাচাই করার সময় দেশ এবং বিভাগ যাচাই করার পর জেলা যাচাই করার সময় চোখ বাঁধে ব্রাহ্মণবাড়িয়া জেলার উপর, যেখানে ব্রাহ্মণবাড়িয়া লেখাকে এখানে লেখা আছে ব্রাহ্মণবাড়িয়া নামে। বিভিন্ন ওয়েবসাইট এবং সরকার নির্ধারিত পোর্টালে যেখানে লেখা আছে ব্রাহ্মণবাড়িয়া হ সংযুক্ত ম, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন পোর্টালে লেখা আছে ব্রাহ্মণবাড়িয়া নামে। জেলার নাম ভুল করে শুধু থেমে যাননি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন পোর্টাল। তারপরে শুরু হয় উপজেলার নামেও ভুল, যেখানে কসবার নামে কখনো হসন্ত সংযুক্ত নেই, সেখানে হসন্ত সংযুক্ত করে দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন পোর্টাল। তাতেও থেমে যায়নি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন পোর্টাল, তাদের ভুলে যেন ছেলেমেলা। এবার আসা যাক গ্রামের নামে, যেখানে যমুনা নামে গ্রামকে তারা উল্লেখ করে রেখেছে জামুন্না নামে। সরকার নির্ধারিত ওয়েবসাইটে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, যমুনা নাম সরাসরি জ ম রসকার দন্তন্য আকার না যমুনা, সেখানে তারা লিখে রাখছে জামুন্না নামে। আর এসব ভুল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন পোর্টাল যেন ছেলেমেলা করে যাচ্ছে। তাদের ভুলের প্রধান কারণ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এবং অনিয়ম এবং দুর্নীতি, যা দুর্নীতির মাধ্যমে চাকরি দিলে যেমন হয় এবং ঘুষ দিয়ে চাকরি দিলে যেমন হয়। বাংলাদেশের বেশিরভাগ মানুষ সরকারি চাকরি পায় ঘুষের মাধ্যমে, আর এই ঘুষের বিনিময়ে চাকরি হলে এমন ভুল চোখে পড়ার মতোই।